হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমাদের স্কুল থেকে একটু ট্যুরের ব্যবস্থা করা হয়েছিল। আজ আমরা চলে এসেছি আঁটপুর রামকৃষ্ণ মঠে। এটি বেলুড় মঠের একটি শাখা।
অকৃত দায়ী তাহাদের অবিরাম আলোচনার বিষয় হইল। ইহারই মধ্যে 24 ডিসেম্বর 1886 10ই পৌষ 296 শুক্রবার
আমরা স্যারেদের সঙ্গে চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম।
এটা 1293 বাংলা মাস, বাংলা
অন্য
অবিস্মরণীয়, অবিস্মরণীয় হইয়া উঠিল সন্ধ্যার।
দেওয়াল লেখনগুলো দিদিরা পড়ছিল
আকাশের নিম্নে শ্রীরামকৃষ্ণ দিব্য ব্যবসায়
আর স্যার আমাদের বুঝিয়ে দিচ্ছিল।
প্রভাবে গুরু ভ্রাতারা উঠিয়া দাঁড়াইলেন এবং অগ্নিশিখাকে সাক্ষী করিয়া সংকল্প করিলেন, তাহারা সংসার ত্যাগ করিবেন। যখন অগ্নিশিখা তাহাদের
তখন।
উপরে লেখা আছে দেখো, আর একটু পিছিয়ে যাও।
লক্ষ্মীনারায়ণ মন্দির, লক্ষ্মীনারায়ণ মন্দির।
হ্যাঁ।
এই 1886 সালেই মানে আমাদের স্বামীজি মানে হরিদ্বার থেকে এখানে এসেছিলেন। এইখান থেকেই প্রথম যে তিনি স্বামিত্ব লাভ করেন, মানে সন্ন্যাস যে মানে গ্রহণ করেন, এখান থেকে তার শপথ মানে গ্রহণ করার মূল তার মন্দির। ঠিক আছে, এখানে একটা।
এবার আমরা যাচ্ছি স্বামী বিবেকানন্দ যেখানে থাকতেন সেই জায়গায়। এই ঘরেই স্বামী বিবেকানন্দ থাকতেন। আর এখানে থাকতেন মা সারদা। এই হলো মা সারদার ঘর।
দেওয়ালে বিভিন্ন ছবি দেওয়া আছে। এবার আমরা নেমে চলে যাচ্ছি। এটা হলো দুর্গা মন্দির। এখানে আমরা সবাই মিলে গ্রুপ ফটো তুলছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।